ভিউয়ার্স, আমার এক পরিচিত আঙ্কেলের দোকানে চলে এসেছি, দেখতেই পাচ্ছেন আজকে আপনাদের তো এই পাশ থেকে আপনাদের চাউলের দাম জানানো হবে, চাউল কত করে বিক্রি করা হচ্ছে।
লাল হাইব্রিড 2 পিস, লাইজল 2 পিস আছে।
ভালো আছেন আঙ্কেল?
এই ডিবালটা
সয়াবিন আছে আঙ্কেল?
সয়াবিন আছে, নতুন রেডি আছে।
ভিউয়ার্স, এবার আমরা একটি মনোহারি দোকানে চলে এসেছি, যেখানে মরিচ, পেঁয়াজ, রসুন, আদা, হলুদ বিক্রি করা হয়। তো এই দোকান থেকে আপনাদের জানাবো এই মরিচ, পেঁয়াজ, আদা, রসুন কত করে আজকে বিক্রি করা হচ্ছে। কথা না বাড়িয়ে আমরা চলে যাচ্ছি ব্যবসায়ীর কাছে, ওনার মুখ থেকে আজকে আপনাদের অবগত করবো। আঙ্কেল, শুকনো মরিচ আজকে এটা কত করে বিক্রি করতেছেন?
এটা বিক্রি করতে 300 টাকা।
300 টাকা কেজি। মানে সবচেয়ে ভালোটা যেটা সেটাই নাকি? না এর চেয়ে ভালো আছে?
এটাই হ্যাঁ সবচেয়ে না, এটাই সবচেয়ে ভালো, এটাই সবচেয়ে ভালো।
এটাই সবচেয়ে ভালো না? আর আপনার পেঁয়াজ কত করে কোনটা?
পেঁয়াজ এটা হলো 90 টাকা কেজি, এটা 100 টাকা কেজি।
এটা 90 টাকা কেজি আর এটা 100 টাকা কেজি আজকে বিক্রি করতেছেন না?
হ্যাঁ, 100 টাকা কেজি।
ডাউল চিকন মোটা কোনটা কত করে?
চিকনটা আমার কাছে আপাতত নাই, মোটাটা ব্যস্ত আছি 110 টাকা।
110 টাকা না? আর আপনার দারচিনি এলাচ এগুলো কত করে বিক্রি করতেছেন?
দারচিনি ব্যস্ত আছি হইলো ওই 50 গ্রাম 30 টাকা,
50 গ্রাম 30 টাকা না? আর এই আপনার এলাচ, জিরা, জিরা কত করে?
আর এলাচ 50 গ্রাম 200 টাকা, জিরা 50 গ্রাম 35 টাকা, 40 টাকা।
35 টাকা না? এটা কি সবগুলো ভাঞ্জানো নাকি পাঁচফোড়ন বলে না?
হ্যাঁ, এটা পাঁচফোড়ন
পাঁচফোড়নে কত করে?
50 গ্রাম 30 টাকা।
50 গ্রাম 30 টাকা। আপনি সয়াবিন তেল বিক্রি করেন না?
বিক্রি করি, কিন্তু মাল তো নাই, মাল তো দেয় না, এরা মালও নাই।
আর মাল দেন ওইভাবে? কত করে দাম চা?
এর আগে এটা নিলাম 181 টাকা মূল্য দেওয়া, 180 টাকা বেচলাম।
180 টাকা বিক্রি করলেন না? ইদানিং কি দাম বাড়াইছে অনেক?
কি জানি ওরা তো কয় 175 টাকা সরকার রেট দিছে বলে, 173, 75, 76।
সরকার 176 টাকা। এই দামে কি বিক্রি হচ্ছে এখন বর্তমানে তেল?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাল এখন আসে নাই, ওটা আসবো, আসলেই পরে মাল বিক্রি করা হবো।
বুঝতে পারছি, বর্তমানে মাল ওরকম আপনাদের কাছে নাই।
না, মাল ওরম ভাবে নাই।
তো ভিউয়ার্স জানতে পারলেন কত করে বিক্রি করা হচ্ছে কোনটা। তো এই পাশ থেকে আপনাদের চাউলের দাম জানানো হবে, চাউল কত করে বিক্রি করা হচ্ছে।
লাল হাইব্রিড 2 পিস, লাইজল 2 পিস আছে।
ভালো আছেন আঙ্কেল?
এই ডিবালটা
সয়াবিন আছে আঙ্কেল?
সয়াবিন আছে, নতুন রেডি আছে, ওটা 180 টাকা বেচতেছে।
180 টাকা বিক্রি করতেছেন আপনি। আর আপনার চাউল কত করে কোনটা? খাওয়ার ভাতেরটা
ভাতের এটা হলো 70 টাকা, এটা হলো 60 টাকা।
60 টাকা না? কোনটা 60 কোনটা 70?
ওই মোটা হলো 60 টাকা,
মোটাটা 60 আর নাজির শিয়াল
আর নাজুর হলো ওটা 72 70 আর কি।
72 70 না? আর আপনার প্লাউয়ের চাউল কোনটা কত করে?
আমার যেটা আছে এটা 100 টাকা কেজি বেচতেছে আমি।
এটি সব 100 টাকা দিচ্ছেন না? ডাউল চিকন মোটা কোনটা কত করে?
মোটা আছে 110, আর চিকন বিক্রি আছে 130,
130। ডিম কত করে আঙ্কেল?
যে 45,
45 টাকা। কালো জিরা কত করে দিচ্ছেন? কালো জিরা 400 টাকা কেজি।
এটা 400 টাকা কেজি।
ধন্যবাদ আঙ্কেল, এতটুকু জানার ছিল আজকে, জানতে পারলেন ভিউয়ার্স কত করে। ভিউয়ার্স, আমার এক পরিচিত আঙ্কেলের দোকানে চলে এসেছি, দেখতেই পাচ্ছেন আজকে আপনাদের ডিসেম্বরে জানাবো এই সবজিগুলো আঙ্কেল কত করে বিক্রি করতেছে। তো এক এক করে কথা না বাড়িয়ে সবগুলো সবজি আপনাদের একটু এক নজরে দেখাই নেই যে এখানে কি কি সবজির আইটেম রয়েছে। তো এবার আমরা আঙ্কেলের কাছ থেকে জানবো এক এক করে সব সবজির দাম এবং নাম কত করে আজকে বিক্রি করা হচ্ছে, বিক্রি রেট যেটা। আঙ্কেল, শুরুতে জানবো পেঁয়াজ রসুন কত করে বিক্রি করতেছে?
পেঁয়াজ 100 টাকা কেজি, রসুন 240 টাকা কেজি।
240 টাকা কেজি। আর নতুন না মনে হয় পেঁয়াজ নাই না?
নতুন পেঁয়াজ নাই, নতুন গাছ পেঁয়াজ আছে 40 টাকা কেজি।
এটা 40 টাকা কেজি দিচ্ছেন গাছ পেঁয়াজ।
হ্যাঁ হ্যাঁ।
আর আপনার কপি কত করে আছে?
কপি 30 টাকা কেজি,
কপি 30 টাকা। পেঁপে কত করে দিচ্ছেন?
পেঁপে 30 টাকা কেজি,
পেঁপে 30 টাকা। সিম দেশিটা কত করে আজকে?
50 টাকা কেজি,
50 টাকা কেজি দিচ্ছেন না? দেশি মরিচ 40 টাকা কেজি।
40 টাকা কেজি,
আর আপনার টমেটো কাঁচাটা পাকাটা?
কাঁচাটা হলো 40 টাকা কেজি, পাকাটা হলো 100 টাকা কেজি।
পাকাটা 100 টাকা কেজি। আর আলু নতুন পুরাতন কত করে?
পুরাটা হলো 70 টাকা, নতুনটা হলো 70 টাকা, একই রেট।
নতুন মানে একই দাম না? লেবু আজকে কত করে দিচ্ছেন? লেবু লেবু 10 টাকা হালি।
10 টাকা হালি।
তো আর পারপি আলু
পার কেজি 100 টাকা কেজি,
100 টাকা কেজি। গাজর কত করে আজকে?
গাজর 60 টাকা কেজি,
গাজর 60 টাকা। আর আপনার গোল বেগুন এটা কত দিচ্ছেন? গোল বেগুন, গোল বেগুন 60 টাকা।
60 টাকা কেজি,
আর আপনার সাদা এটি, সাদা বেগুন এটি 50 টাকা।
50 টাকা কেজি, কপি 30 টাকা কেজি, লাউ 30 টাকা পিস,
আর এটি কত করে? কপি, কপি 30। লাউ, লাউ 30 টাকা পিস। করলা কত করে আজকে?
করলা 60 টাকা কেজি,
করলা 60 টাকা। আর ধনে পাতা
10 টাকা মুঠা,
10 টাকা, মানে কেজি 30 টাকা,
কেজি 30 টাকা, 20 টাকা।
20-30 টাকা কেজি না? আর আপনার এই কত করে লাউ? ইয়ে মিষ্টি কুমার
মিষ্টি কুমড়া 30 টাকা পিস, 40 টাকা কেজি।
30 টাকা পিস। শসাটা কত করে দিচ্ছেন? শসা 40 টাকা। মানে বিক্রির রেট যেটা সেটা আমাদের অবগত হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, বিক্রির জিনিস।
তো ভিউয়ার্স জানতে পারলেন কত করে এই সবজিগুলো আজকে বিক্রি করা হচ্ছে। তো আঙ্কেল কিন্তু একদম সঠিক দাম যেটা সেটা আমাদের অবগত করেছেন।